রবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতায়। শ্রীমদ্ ভাগবতম আজকে হচ্ছে নশো আটতম ভাগবত রসমাধুরী সেমিনার। দুটো শ্লোক পড়ব। চতুর্থ স্কন্ধে অষ্টবিংশতি অধ্যায়ের সাতচল্লিশ এবং আটচল্লিশ শ্লোক। আত্মানম শোচতি দীনম বন্ধু বিক্লবা শ্রুতিভি অবন্ধু বিক্লবাশ্রুভি সনাবাসিচ্চ বিপিনে সুস্বরং পরুরোদশা। সেই বিদর্ভ নন্দিনী অরণ্যে তার বৈধব্য দশার নিমিত্ত শোক করতে করতে অবিরাম অবিরাম অশ্রুধারায় স্তনযুগল সিক্ত করে উচ্চস্বরে রোদন করতে লাগলেন। আমরা আলোচনা করছি মলয়ধ্বজ রাজা, তিনি দেহত্যাগ করেছেন, তার পত্নী বৈদর্ভী বিদর্ভ নন্দিনী, তিনি পতিশোকে অত্যন্ত মর্মাহতা হয়েছেন। রূপক অর্থে রানী হচ্ছেন শিষ্য, রাজা হচ্ছেন গুরু। এইভাবে গুরুদেব যখন দেহত্যাগ করেন তখন শিষ্যের কর্তব্য হচ্ছে রাজার বিরহে রানী যেভাবে ক্রন্দন করেন ঠিক সেইভাবে ক্রন্দন করা। কিন্তু গুরু ও শিষ্যের কখনো বিচ্ছেদ হয় না, কারণ শিষ্য যতক্ষণ গুরুদেবের নির্দেশ নিষ্ঠা সহকারে পালন করেন ততক্ষণ গুরুদেব শ্রী গুরুদেব সর্বদা তার সঙ্গে থাকেন। তাকে বলা হয় বাণীর সঙ্গ। দৈহিক উপস্থিতিতে বলা হয় বপু। শ্রী গুরুদেব যতক্ষণ প্রকট থাকেন ততক্ষণ শিষ্যের কর্তব্য হচ্ছে শ্রী গুরুদেবের বপুর সেবা করা, এবং শ্রী গুরুদেব যখন অপ্রকট হন তখন শিষ্যের কর্তব্য হচ্ছে শ্রী গুরুদেবের বাণীর সেবা করা। আটচল্লিশ। উত্তিষ্ঠ তিষ্ঠ রাজর্ষে ইমা মুদ ধীমে খলাম দস্যুভ্য ক্ষত্র বন্ধুভ্য বিভ্যতিম পাতুর্মার্হসি। হে রাজর্ষে, উঠুন উঠুন, দেখুন জলধি বেষ্টিতা ধরিত্রী দস্যু এবং তথাকথিত রাজাতে ভরে গেছে। তাই ধরিত্রী অত্যন্ত ভীতা হয়েছেন এবং আপনার কর্তব্য হচ্ছে তাকে রক্ষা করা। তাৎপর্য, ভগবান অথবা তার প্রতিনিধির আদেশ যখন কোনো আচার্য এই পৃথিবীতে আসেন তখন পৃথিবীর ধর্ম সংস্থাপন করেন। সে কথা ভগবদ্গীতাতে ঘোষণা করেছেন। ধর্ম শব্দটি হচ্ছে ভগবানের আদেশ পালন করা। কেউ যখন ভগবানের শরণাগত হয় তখন থেকেই তার ধর্ম অনুশীলন শুরু হয়। আচার্যের কর্তব্য হচ্ছে সদ্ধর্মে প্রচার করে সকলকে ভগবানের শরণাগত হতে অনুপ্রাণিত করা। ভগবানের প্রেমময়ী সেবার দ্বারা, বিশেষ করে শ্রবণ, কীর্তন, স্মরণাদি নবধা ভক্তাঙ্গের দ্বারা ধর্মের আচরণ হয়। দুর্ভাগ্যবশত যখন আচার্য অপ্রকট হন তখন সেই সুযোগে তথাকথিত স্বামী, যোগী, পরোপকারী, সমাজসেবক ইত্যাদি রূপে দুর্বৃত্ত এবং অভক্তরা অপসিদ্ধান্ত প্রচার করতে শুরু করেন। যেরকম মহাপ্রভু যাওয়ার পরে বৈষ্ণব ধর্মটা একটু অপপ্রচার হয়ে গিয়েছিল, তার ভক্তিবিনোদ ঠাকুর এসে ঠিক করলেন, সেই ধারা এখন চলছে। প্রকৃতপক্ষে মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের আদেশ পালন করা। সে কথা ভগবদ্গীতার নবম অধ্যায়ে চতুর্ত্রিংশতি শ্লোকে বর্ণনা করা হয়েছে। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশসি যুক্তৈবম আত্মানং মৎপরায়ণ। তোমার মনের দ্বারা সর্বদা আমার বিষয়ে চিন্তা করো, আমার ভক্ত হও, আমাকে প্রণতি নিবেদন করো, আমার আরাধনা করো। সম্পূর্ণরূপে আমার চিন্তায় মগ্ন হয়ে তুমি অবশ্যই আমার কাছে ফিরে আসবে। মানব সমাজের প্রধান কর্তব্য হচ্ছে সর্বদা ভগবানের বিষয়ে চিন্তা করা, তার ভক্ত হওয়া, তার আরাধনা করা, তাকে প্রণতি নিবেদন করা। ভগবানের প্রতিনিধি বা আচার্য এই সিদ্ধান্ত স্থাপন করেন। কিন্তু তিনি যখন অপ্রকট হন, যখন পুনরায় বিশৃঙ্খলা দেখা যায়, আচার্যের প্রকৃত শিষ্য নিষ্ঠা সহকারে আচার্যের নির্দেশ অনুসরণ করার দ্বারা সেই পরিস্থিতির সংশোধন করার চেষ্টা করেন। বর্তমানে যারা পৃথিবীর দুর্বৃত্ত এবং অভক্তদের ভয়ে ভীত, তাই ধর্মের বর্তমানে সারা পৃথিবী দুর্বৃত্ত এবং অভক্তদের ভয়ে ভীত, তাই অধর্মের প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন শুরু করা হয়েছে। সকলের কর্তব্য হচ্ছে এই পৃথিবীতে প্রকৃত সুখ এবং শান্তি স্থাপন করার জন্য এই আন্দোলনকে সহযোগিতা করা। তো এই পর্যন্ত রাখি। আমাদের বর্তমান এই গতকালকে হেরা পঞ্চমী সম্বন্ধে কিছু বাকি থেকে গেছে, সেইটা আলোচনা করব। তো গতকালকে আপনারা উপভোগ করেছেন হেরা পঞ্চমী উৎসব বিভিন্ন জায়গায় হয়েছে। বিশেষ করে আমি ইউটিউব দেখছিলাম পুরীতে কিভাবে মন্দির থেকে লক্ষ্মী দেবীর দল এসে গুন্ডিচা মন্দিরের সামনে রাখা জগন্নাথের রথকে ভেঙে দিয়েছেন একদম। ইউটিউবে আপনারা পাবেন। তো এই একটা ভগবানের অত্যন্ত আনন্দময় রসিক লীলা। গতকালকে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার মানে লক্ষ্মীবার। লক্ষ্মী প্রতি বৃহস্পতিবারে তিনি গৃহে গৃহে যান, তিনি দেখেন যে বাড়িতে লক্ষ্মীর পূজা হচ্ছে তিনি তাকে আশীর্বাদ করেন। এই সম্বন্ধে একটা কাহিনী আছে। আমাদের পরম পূজ্য শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ তার জগন্নাথ লীলা বইতে সেই কাহিনীটা সংযোজন করেছেন। শিয়া চণ্ডালিনী ও লক্ষ্মী দেবী, বিশেষ করে মার্গশীর্ষ মাস মানে অগ্রহায়ণ মাসে লক্ষ্মী বাড়ি বাড়ি যান। অগ্রহায়ণ মাসে ধান উঠে, তো অগ্রহায়ণ পৌষ মাসে ধান উঠে। তো একদিন প্রাতকালে তিনি বেরিয়েছেন, দেখছেন আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, কে পূজা করছে একটা বাড়িতে। দেখছেন ঘরের মহিলা তিনি সুন্দর করে নিষ্ঠা সহকারে লক্ষ্মী দেবীর পূজা করছেন। তো মা লক্ষ্মী ব্রাহ্মণের বেশে, একটা ব্রাহ্মণী বেশে তিনি ভ্রমণ করছিলেন। তো তিনি সেই গৃহকর্ত্রীকে তিনি আশীর্বাদ করলেন। আর একটা বাড়িতে গেছেন, সেখানে শুয়ে আছে, ঘুম থেকে উঠেই নি, অনেক ধনী বাড়ি ছিল। লক্ষ্মী জাগাচ্ছেন, ব্রাহ্মণের বেশে গেছে তো চিনতে পারছে না, জাগাচ্ছেন, উঠো উঠো, আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, লক্ষ্মী পূজা করো। উনি অতটা গুরুত্ব প্রদান করলেন, দিলেন না। লক্ষ্মী অভিশাপ দিলেন, ধন শূন্য হয়ে যাও। কয়েকদিন পরে ধীরে ধীরে ধন শূন্য হয়ে যায় সেই বাড়ি, গরিব হয়ে যায়। তারপর ঘুরতে ঘুরতে একটা চণ্ডাল গ্রামে শিয়া চণ্ডালের বাড়ি গেছে, সেখানে দেখছে এত নিষ্ঠা ভরে লক্ষ্মী পূজা করে, তারা লক্ষ্মীর ভক্ত ছিলেন। তো তাদেরকে আশীর্বাদ করে ফিরছেন। এদিকে জগন্নাথ বলদেব মন্দির থেকে বেরিয়েছেন প্রাতঃভ্রমণে, হঠাৎ দেখছেন লক্ষ্মী আসছে চণ্ডালের গ্রাম থেকে। তখন জগন্নাথ বলদেব বলদেব বলছেন জগন্নাথকে, হ্যাঁ তোমার স্ত্রী চণ্ডালের বাড়ি থেকে বেরোচ্ছে, সে কি অপবিত্র অস্পৃশ্য, তাকে মন্দিরে ঢুকতে দেবে না তুমি। লক্ষ্মীকে বলে দাও তুমি আর মন্দিরে ঢুকতে পারবে না, তুমি চণ্ডালের ওখানে গিয়ে তুমিও অস্পৃশ্য হয়ে গেছো, অপবিত্র হয়ে গেছো। তো জগন্নাথ বলছেন ও তো ওর ভক্তের বাড়ি গেছে। বলা হতে পারে, তুমি যদি বেশি কড়া বেশি স্ত্রীর পক্ষ নাও তাহলে আমাকে ত্যাগ করো, আমি তোমার সঙ্গে থাকবো না। জগন্নাথ বলে ঠিক আছে, আমি বলে দেবো লক্ষ্মীকে, সেই জন্য মন্দিরে না ঢুকে। তো জগন্নাথ বলে দিয়েছেন আমার দাদার আদেশ, তুমি মন্দিরে আর ঢুকতে পারবে না। বলছে কেন? বলে তুমি গিয়েছিলে চণ্ডালের বাড়িতে, তুমি অপবিত্র হয়ে গেছো। তখন লক্ষ্মী বলছেন সে কি, আমি আমার ভক্তের বাড়ি গেছি। বলছে অত সব শুনি না, বলদেব বলেছেন, আমার দাদা বলেছেন তাই।
তখন লক্ষ্মী বলছেন, আরে তুমি তো বিয়ের সময় সময় কথা দিয়েছো আমার বাবাকে, আমার দশটা অপরাধ ক্ষমা করবে, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম যাব না। অত সব শুনি না, আমার প্রভুর আদেশ, তুমি মন্দিরে ঢুকবে না। বলছে ঠিক আছে। লক্ষ্মী বেরিয়ে গেলেন। আর পরের দিন সকালে ভোগ আসছে না মন্দিরে। বলদেব বলছেন, জগন্নাথ কী ব্যাপার, সকালের ভোগ কেন আসছে না, প্রাতরাশ কেন আসছে না? বলছে প্রাতরাশ কোত্থেকে আসবে, লক্ষ্মী নেই তো, লক্ষ্মী চলে গেছে। ঠিক আছে আমরা যাবো, রান্না করে খাবো। কিচেনে ঢুকলেন, কিচেনে ঢুকে দেখছেন কিছুই নাই, ভান্ডারাতে চাল ডাল সবজি তো নেই, উনুনগুলো ভেঙে, মা লক্ষ্মী যখন গেছেন সব নিয়ে চলে গেছেন, উনুন টুনুন ভেঙে। হ্যাঁ ঠিক আছে চলো আমরা ভিক্ষা মেঘে খাবো। বেরিয়েছেন দুইজন ব্রাহ্মণের বেশে, ব্রাহ্মণ কুমার বাড়ি বাড়ি ভিক্ষা করছেন। যার বাড়িতে যাচ্ছেন তাকে একবার তাচ্ছিল, এই লক্ষ্মী ছাড়া কোথা থেকে, লক্ষ্মী ছাড়া তো লক্ষ্মী নেই, চলে গেছে না, কিছু দেননি কেউ। তখন তারা, আর এদিকে লক্ষ্মী দেবী সূর্যদেবকে বলে দিয়েছেন প্রচুর রোদটা যেন প্রচুর কড়া হয়, প্রচুর তাপ সূর্য থেকে বিকিরণ হয় যেন। আর হাঁটতে হাঁটতে জল পিপাসায় বলছে চলো একটু জল খাই। বরুণ দেবকে লক্ষ্মী দেবী বলে যে রায় জল শুকিয়ে দাও, পুকুরে গেলে জল শুকিয়ে যাচ্ছে। বলছে গাছের কচি পাতা খাবো, গাছের কাছে গেছেন পাতাও ঝরে পড়ছে। ক্ষুধায় কাতর হয়ে দেখেন ঘন ঘন খান, তার সকাল থেকে খাবার জুটেনি। হ্যাঁ, তো ঘুরতে ঘুরতে দেখছেন একটা জায়গা থেকে প্রচুর লোক খেয়ে দিয়ে বেরোচ্ছে, মানে ভান্ডারা হচ্ছে, চলো ওখানে গিয়ে একটু খেয়ে আসি। গেছেন ভান্ডারের প্রায় শেষের দিকে, তবে একজন বয়স্কা মাতাজি, তার কাছে কিছু খই প্রসাদ ছিল। সেই দুজনকে দেখে তার একটু মায়া হলো, ঠিক আছে খই নাও খাও। আর যেই খই তুলতে গেছে মহিলা নিজে, তখন লক্ষ্মী পবন দেখে দিয়ে দমকা হাওয়া বয়ে খই সব উড়ে চলে গেল। আর মহিলাটি খুব রেগে গেল, দেখ অভাগা কোথাকার, সব খইগুলো আমার উড়ে চলে গেল। সে আর কি করবে, খাওয়ার নেই খাওয়ার নেই। তখন গ্রামের লোকে জিজ্ঞেস করছে, আচ্ছা এখানে কোনো সহৃদয় ব্যক্তি আছে যে আমাদের একটু খাওয়াতে পারবে? যে হ্যাঁ, ওই গ্রামে শ্রিয়া চণ্ডালিনীর বাড়ি যেতে পারে।
তখন বলদেব বলছে চলো তাহলে। <laughs> জগন্নাথ বলছে ওটা চণ্ডালের বাড়ি, আমরা যাবো কি করে? আরে দূর ছাড়ো, চণ্ডাল এখন খিদা লেগেছে। তো চণ্ডালের বাড়ি গেলেন, গিয়ে বললেন আমরা ক্ষুধার্ত, আমাদেরকে আহার্য প্রদান করো। তখন তারা চাল ডাল তরি তরকারি দিলেন, হাঁড়ি বাসন ভালো করে ধুয়ে উনুন ভালো করে পরিষ্কার করে লেপা পোছা করে দিয়েছে। বলদেব বলছেন জগন্নাথ তুমি রান্না করো, আমি যাচ্ছি স্নান করতে, স্নান করে এসে আমি খাওয়া দাওয়া করব। তো এদিকে জগন্নাথ আগুনই ধরাতে পারলেন না, রান্না করবেন কি? কেন লক্ষ্মীদেবী অগ্নিদেবকে বলছেন হ্যাঁ খবরদার, আগুন তুমি জ্বলবে না ওখানে। বলদেব তো অনেক আশা করে ফিরেছেন স্নান করে, জগন্নাথ খাবার দাবার রেডি করছে, আমি গিয়ে বসে খাবো। বলছে জগন্নাথ রেডি? বলছে রেডি কি, আগুনই ধরাতে পারিনি, আর রেডি কি করবো। আর বলদেব বলছে দেখ তোমার দ্বারা কিছু হবে না, আমি করি। বলদেব রান্না করতে গেলেন, আগুন ধরাতে গিয়ে ধোঁয়া বেরিয়েছে, একটু আশা হয়েছে, ধোঁয়া বেরিয়েছে মানে আগুন জ্বলবে, কিন্তু ধোঁয়া ধোঁয়া ধোঁয়াতে ঘর ভরে গেছে, আগুন আর জ্বললো না। আর এদিকে চোখ মুখ ধোঁয়ার জ্বালাতনে বিরক্ত হয়ে একটা লাঠি নিয়ে বলদেব রেগে উনান মুনান ভেঙে বাসন কোসন ভেঙে দৌড়, আমাদের দ্বারা হবে না। এই জগন্নাথ বলো এরা একটু রান্না করে খাও। বলে এরা চণ্ডাল, এরা কি করে খাও? আরে ছাড়ো চণ্ডাল। তখন জগন্নাথ গিয়ে বললেন আপনারা আমাদের দ্বারা রান্না করা সম্ভব নয়, আপনারা রান্না করে আমাদেরকে একটু একটু পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে রান্না করবো। বলছে হ্যাঁ আমার রেডি আছে, রান্না রেডি। জগন্নাথ বলদেব খেতে বসছেন, আর কি সুস্বাদু, কেন সারাদিন খাওয়া নেই তারও টেস্ট লাগছে, খাচ্ছেন দুইজন। শেষে একটা স্পেশাল আইটেম এসছে, যেটা পুরীতে লক্ষ্মী দেবী জগন্নাথের বলদেবের জন্য বানান, পোড়ো পিঠা স্পেশাল। এখনও মন্দিরে গেলে পাবেন, বলবেন পোড়ো পিঠা চাই, আপনাকে দেবে। তখন পোড়ো পিঠা এসছে, পোড়ো পিঠাতে দেখে বলদেবের মনে একটু সন্দেহ, জগন্নাথ তো জানেন এখানে লক্ষ্মী আছে, জগন্নাথ সব জানেন। তো বলদেব বলছেন কি ব্যাপার, এই আইটেমটা যে আমরা পছন্দ করি আমরা খাই, সে তো কেবল লক্ষ্মী জানে, তার মানে কি লক্ষ্মী এই বাড়িতে আছে? জগন্নাথের হাত ধরে বলছে বলদেব ভাই তুমি লক্ষ্মীকে ফিরিয়ে নিয়ে চলো মন্দিরে, যা হওয়ার হয়েছে, হ্যাঁ ক্ষমা চেয়ে ফিরিয়ে নিয়ে যাও।
জগন্নাথ বড় ভাই যা বলছেন সেটাই শুনছেন। লক্ষ্মীকে বললেন যা আবার হয়ে গেছে, তুমি মন্দিরে চলো। লক্ষ্মী বলছে না, আমি মন্দিরে যাব না, এবং কথা দাও যদি আমি মন্দিরে যাই আর মন্দির থেকে বের করবে না। বলছে হ্যাঁ ঠিক আছে। তো লক্ষ্মী ফিরলেন, আর সেই রাগটা ছিল। এখন রথযাত্রা শুরু হয়েছে স্নানযাত্রা থেকে, স্নানের পর দিন জগন্নাথের মন্দির বন্ধ ছিল। কেন বন্ধ ছিলেন? লক্ষ্মী দেবীর সেবা নিচ্ছিলেন। আমরা অনেকবার আলোচনা করেছি, লক্ষ্মী দেবীকে প্রভু সময় দিতে পারেন না। সারা দিন তিনি জগৎবাসীকে দর্শন দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন। রাত্রে দুই ঘড়ি বন্ধ, তখন আবার দেবতারা আসেন, তারা তাদেরকে কৃপা করেন, তাদের সঙ্গে আলোচনা করেন। লক্ষ্মীর জন্য সময়ই নেই। তখন প্রভু একটা এগ্রিমেন্ট করেছেন লক্ষ্মীর সঙ্গে, ঠিক আছে, এই স্নান যাত্রা থেকে রথযাত্রা পর্যন্ত এই সময়টা তোমার জন্য, পুরো চৌদ্দ দিন মা লক্ষ্মীর নিভৃত সেবা। হ্যাঁ, সেই সময় দরজা বন্ধ থাকে, কারো দর্শন করা উচিত নয়। দর্শন করলেই পাপ। এমনি জগন্নাথকে দর্শন করলে, ভগবানকে দর্শন করলে পুণ্য হয়, সুকৃতি হয়, ভগবানের কৃপা লাভ হয়, কিন্তু ওই সময় দর্শন করলে পাপ। কেন বলেন তো? ভগবান মাতা লক্ষ্মীর ব্যক্তিগত সেবা তিনি গ্রহণ করছেন। অনেক সময় বলে না, আমার প্রাইভেট রুমে তুমি কেন আসবে? প্রাইভেসি মেনটেন করছেন জগন্নাথ এবং লক্ষ্মী দেবী আছেন। কেবল একজন পূজারী যিনি টাইম টু টাইম ভোগ লাগানোর জন্য ভোগ নিয়ে ঢুকবেন, তার অনুমতি আছে, আর কেউ দর্শন করতে পারবে না। যত জগন্নাথ আছে সব বন্ধ রাখতে হবে, হোক ফটো হোক, বন্ধ রাখতে হবে। ফটো থাকলে একটা রুমাল দিয়ে ঢাকা দেবেন, কিন্তু ভোগ লাগানোর সময় অবশ্যই ভোগ লাগাবেন। যাই হোক, এরপরে জগন্নাথ মা লক্ষ্মীর কাছে, স্ত্রীর কাছে অনুমতি নিয়ে বলছেন আমি ভাই বোনকে নিয়ে একটু বৃন্দাবন বেড়াতে যাই একদিন। তো তার পারমিশন নিয়ে তিনি বেরিয়েছেন। কিন্তু একদিন হয়ে গেছে, দুদিন, তিন দিন, সাত দিন, কি ব্যাপার এখনো ফিরছে না? লক্ষ্মী এসেছেন, ঝাঁটি করছেন, সেটাই আমাদের আলোচনা হচ্ছে। হ্যাঁ, চৈতন্য চরিতামৃত মহাকাব্য চতুর্দশ পরিচ্ছেদ একশো বিরাশি পর্যন্ত পড়েছিলাম, আরও প্রায় সত্তরখানা শ্লোক আছে, খুব তাড়াতাড়ি পড়ে দেবো, তাহলে এই অধ্যায়টা পড়া সম্পূর্ণ হবে। অনর্পিত চরিম চিরাত করুণয়া অবতীর্ণ কলৌ সমর্পয়িতুম উন্নত উজ্জ্বল রসাম সভক্তি শ্রিয়ম হরি পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিতঃ সদা হৃদয় কন্দরে স্ফুরতু বা শচীনন্দন। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। তো আলোচনা প্রসঙ্গ গুন্ডিচা মন্দিরের অন্তিম ভাগ, ও কি বলে হেরা পঞ্চমীর আলোচনার শেষ ভাগ। তো আমরা শুনছিলাম মহাপ্রভু তিনি দর্শন করছেন হেরা পঞ্চমী উৎসব। লক্ষ্মী দেবীর সমস্ত সেবিকারা গিয়ে জগন্নাথকে অ্যাটাক করেছেন। হ্যাঁ, এত শুনি প্রভু হইলা আনন্দিত মন, সুখাবিষ্ট হইয়া স্বরূপে কইলা। স্বরূপ গোস্বামী বিভিন্ন প্রকার মানের স্টেপগুলো তিনি ব্যাখ্যা করছেন।